এটাই আমার স্পেশাল সিক্রেট মশলা। এই জায়গায় প্রায় 60-70 আইটেম আছে। আরো আমরা এই জায়গায় শুকনো মানে ড্রাই অনেক ফল ইউজ করি। এত মানুষের রিজিক আমার হাতে। সেল এভরিডে 80,000 90,000।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি রান্না করতেছেন?
এই যে হাঁসের গোস্ত।
হাঁসের মাংস।
হ্যাঁ,
আপা কয়টা হাঁসের মাংস রান্না করতেছেন?
এই জায়গায় 7টা।
60টা। আজকে আরো হবে রান্না?
হ্যাঁ হ্যাঁ, আরো হবে। এটা সন্ধ্যার জন্য প্রস্তুতি হচ্ছে, রাতে আরো হবে, আরো 10-15টা হবে রাত্রে।
আর কয়টা হবে? আচ্ছা, দৈনিক কয়টা হাঁস রান্না করেন এখানে?
এখন তো গরমের সিজন, বেচা কিনা কম, তাই 20-30টা 35টা এরকম।
20-30টা, 35টা।
হ্যাঁ,
আপনি যে হাঁসের মাংস রান্না করেন, এটা কি নিজের হাতের বাটা মশলা নাকি প্যাকেটের মশলা দিয়ে রান্না করেন?
না না, সম্পূর্ণ আমার সিক্রেট মশলা দ্বারা এটা রান্না হয়।
সিক্রেট মশলা?
হ্যাঁ, একদম আমার হাতেই বানানো।
এটা কি আপনার হাতে বানানো? এটা কি আমাদেরকে বলা যাবে কি কি উপাদান দেন?
না না না, সেটা তো বলা যাবে না, এটা তো সিক্রেট, সিক্রেট তো সিক্রেটই।
আচ্ছা, এটা কি সয়াবিন তেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সয়াবিন তেল।
রান্না শুরু হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্না স্টার্ট হচ্ছে।
আপা বললেন কি কি দিয়ে রান্না করতেছেন?
হ্যাঁ, পেঁয়াজ দেওয়া হচ্ছে, মশলা দেওয়া হচ্ছে, গোটা মশলা আর পেঁয়াজ।
এদিকে পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, আরো দেন, আরো দেন
তবে আজকে রান্নাটা খুব জম্পেশ হবে নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আপা, আপনার দোকানটা কখন শুরু করেন?
এই তো 4টার পর থেকে।
4টার পর থেকে শুরু করেন।
হ্যাঁ,
আর কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 8টা পর্যন্ত।
সকাল 8টা। ঘুমান কখন?
এই ব্যবসায় তো ভাই ঘুম হয় না, ঘুম খুবই কম।
ঘুমান না?
না, ঘুমাই 2-3 ঘন্টা।
সারা রাত খোলা থাকে?
সারা রাতই খোলা থাকে।
ওরে বাপরে, তো এটা কি 7 দিনই খোলা থাকে এখানে?
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
কোনো বন্ধ নাই?
না, কোনো বন্ধের কোনো ওয়েই নাই এই জায়গায়।
শরীর খারাপ হয় না এই যে নন স্টপ কাজ করেন এখানে?
ভাই, এটার মধ্যে অন্যরকম একটা আনন্দই থাকে, কোনো শরীর খারাপের কোনো বিষয়ই নাই। আর আল্লাহর একটা রহমত আছে না।
আল্লাহর রহমত আছে।
হ্যাঁ, এত মানুষের রিজিক আমার হাতে।
আচ্ছা আপা, আপনার দোকানের নাম কি?
আব্দুর রহমানের পিঠাঘর।
আব্দুর রহমানের পিঠাঘর।
পিঠাঘর
আচ্ছা, আব্দুর রহমানটা কে?
আমার একটা ছোট্ট বেবি।
ও, আপনার বেবির নাম আব্দুর রহমান।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আপা, আপনার এই জায়গার ঠিকানাটা বলে দেন।
এই জায়গায় আসা খুবই সহজ। ভাইরাল 300 ফিট আইসা ব্রিজের উপরে নদীর পার বললে, নদীর পার আব্দুর রহমানের পিঠাঘর বললে যে কেউ দেখাই দিব।
আপার নাম কি?
দোলা আপা।
দোলা আপার পিঠাঘর, এটা বললে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বললেও হবে। নদীর পাড় আইসা দোলা আপার পিঠাঘর বললেও হবে।
আচ্ছা, এই যে হাঁসের মাংস রান্না করতেছেন, এগুলা কি ভালো মতো পরিষ্কার করা হয়?
ইনশাল্লাহ ভাই, আমি যেটা খেতে পারবো না সেটা মানুষকে খাওয়াবো না, তো আমরা ওইভাবেই পরিষ্কার করা হয়। আর এটা ফার্স্টে ড্রেসিং করা হয়, তারপর আমরা পরিষ্কার করে পুড়িয়ে পরে কেটে রান্না করি।
এই হাঁসগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এই হাঁসগুলো আমাদের পাশে মার্কেট আছে, মার্কেট থেকে ব্যবসায়ী আছে, ওনারা বললে আমাদের কাছে দিয়ে যায়, অর্ডার দিলে দিয়ে যায়।
দৈনিক কতগুলো হাঁস সেল হয় এখানে?
30, 35, 40 এইরকম।
তাহলে তো মাশাআল্লাহ ভালো সেল দিচ্ছেন আপনারা, বিক্রিও অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, মাশাআল্লাহ, দোয়া রাখবেন। হ্যাঁ,
আপা, আপনি কত টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করেন?
মূলত আমার দোকানটা স্টার্ট করতে 1,20,000 টাকা লাগে দোকানটা খুলতে। আর তখন পুঁজি ছিল খুবই কম, 20 থেকে 30 হাজার টাকা, এটু যা সব পুঁজি। এখন আর রহমতে আমার পুঁজি হলো, এভরিডে পুঁজি হলো 1 থেকে 1.5 লাখ টাকা পুঁজি নিয়ে তারপর আমি এই ব্যবসাটায় নামি।
প্রতিদিন 1-1.5 লাখ টাকা খরচ হয়,
হ্যাঁ, খরচ এবার এটার ইনভেস্ট এবং লাভ সহ।
লাভ সহ 1-1.5 লাখ টাকা কি সেল হয়?
হ্যাঁ, সেল এর থেকে বেশিও হয়।
সেল কত হয়?
সেল এভরিডে 80,000, 90,000।
খুবই ভালো।
হ্যাঁ ভাই, দোয়া রাখবেন।
আপা, এটা কি সিক্রেট মশলা?
না না, এটা হলো অথেন্টিক মশলা, আদার, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, ওগুলোই।
এটা কি আপনার নিজের বানানো নাকি?
হ্যাঁ, একদম নিজে, যেটা আমি মরিচ কিনে এনে, হলুদ কিনে এনে শুকিয়ে ভাঙ্গে তারপর নিয়ে আসি, ওগুলো আমি সব নিজের হাতে ব্লেন্ড করে নিয়ে নিই।
আর আদা রসুন ওগুলা? পূর্বাচল ওই পাশে দেখলাম ওরা অনেকগুলো একসাথে রান্না করে, একটার ভিতরে প্রচুর রান্না করে।
হ্যাঁ, ওনারা তো একসাথে বোঝাই করে রাখে, ওই পাশে তো অতটা সেল হয় না। আর আমাদের এদিকে কি মানে কাস্টমার তো আসে, দেখে আর খায়। চুলার দেখবে ওনারা, চুলাত বসে বসে রান্না হবে আর চুলা থেকে তুলে তুলে খাবে, ওই রকম একটা বিষয়। যে ওই যে 3-4 ঘন্টা আগে একসাথে রান্না করে রাখলাম, ওই বাসিটা খাবে না। ওনারা বসবে, জাস্ট রান্না করবো, চুলার মধ্যে থাকবে, পরে ওনারা বসে বসে ওই চুলার থেকে খাবে। ওই কারণে এই রান্নাটা মানে আমরা ধাপে ধাপে রান্না করি।
তার মানে এখানে সব একদম ফ্রেশ খাবারটাই এখানে সবাই খেতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ফ্রেশ টাটকা খাবারটা, যে 3-4 ঘন্টা আগে রান্না করে রাখছি ওইটা কাস্টমারকে দিব না। এই যে এটা সন্ধ্যা 7টা 8টার মধ্যে সেল হয়ে যাবে, আবার আমরা তারপর আবার রান্না করব, এরকম একটা আর কি বিষয়। যে কাস্টমার দেখবে রান্নাটা, তারপর বসবে, তারপরে ওইখান থেকে নিয়ে খাওয়া দাওয়া করবে।
এটা কি দিচ্ছেন আপা?
আদার পেস্ট।
আদা পেস্ট।
হ্যাঁ,
এগুলা কি? এগুলা এটা রসুনের পেস্ট।
এটা রসুন পেস্ট। হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো কি দিচ্ছেন আপা?
মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া। সিক্রেট মশলা কখন দিবেন?
দিব দিব দিব।
এই সিক্রেট মশলা নিয়ে অনেকে অনেক কথা বলে, 40 পদ, 30 পদ। আসলে এটা কিছুই না, হাঁসের মাংস রান্না হলো কৌশলের উপর ডিপেন্ড করে।
কিছু
হ্যাঁ,
এই যে এটাই কথা, কিন্তু তারপরও মশলার মধ্যে কিছু টেস্ট থাকে, থাকে না তা না।
এখানে কি কি গুঁড়া মশলা আছে?
এক জায়গায় আছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া।
ধনিয়া গুঁড়া। এই রান্না হতে কতক্ষণ লাগবে?
দেশি হাঁস তো ভাই একটু তো টাইম লাগবে।
এগুলো কি দেশি পাতি হাঁস?
দেশি পাতি হাঁস মার্কেট আবার কেউ কেউ বেলজিয়াম হাঁসও সেল করছে, বাট আমরা একদম দেশি পাতি হাঁস সেল করি।
আমরা ওদিকে দেখলাম যে ওখানে দেশি পাতি হাঁস, চীনা হাঁস, বিভিন্ন ধরনের হাঁসের মাংস বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, চীনা হাঁস, রাজা হাঁস, এগুলো হাঁস আমরা অর্ডার দিলে আমরা তৈরি করে দিই। আর চীনা হাঁস বলতে কেউ চীনা হাঁস এই জায়গায় রান্না করে না, ওই যে বেলজিয়াম হাঁস থাকে ওগুলোই রান্না করে, বাট আমরা ওগুলা থেকে স্কিপ করি। আমরা চাই মানুষকে ভালোটা খাওয়াতে, একদম দেশি দেশি খাওয়াবো, যাতে কাস্টমার নেক্সট টাইম আইসা প্রশংসা করতে নিজেই বাধ্য হয়।
আচ্ছা আচ্ছা আপা, এই মাংস কতক্ষণ পর দিবেন ওখানে?
মশলাটা যখন একদম কষে যাবে তারপরে মাংসটা দেওয়া হবে। আর মাংসের মূলত রান্নাই হলো মশলা কষানোর উপরে।
মশলা যতটা কষবে মাংসের টেস্ট ততটা বাড়বে। রান্না তো ভাই সবাই করতে পারে, মশলাটা কতটা কষছে মাংসটা কতটা কষছে সেটার উপর রান্নার টেস্ট নির্ভরশীল। রান্না তো ভাই তেল মশলার পরিমাণ জানলে সবাই রান্না করতে পারে, কিন্তু সবার রান্না যে টেস্ট হবে সেটা কিন্তু না।
হাঁসের মাংস রান্না করাটাও কিন্তু একটা মানে
এটাও একটা চারুকলা, সবাই সেটা পারে না। হাঁসের গোস্ত যদি ভালো করে কষিয়ে না রান্না করা হয় তাহলে হাঁসের ভিতরে গন্ধটা থেকে যায়, গন্ধটা থেকে যায়।
হ্যাঁ, একটা বিশ্রী গন্ধ পাওয়া যায়।
আর দেশি অরিজিনালি দেশি হাঁসের মধ্যে কিন্তু একটা গন্ধ আছে, যেটা ভালো করে কষিয়ে মশলা ভালো করে না দিলে ওই গন্ধটা যায় না।
আচ্ছা আপা, এখন এটা কি দিচ্ছেন? এটা কি দিচ্ছেন?
এই যে এটাই আমার স্পেশাল সিক্রেট মশলা।
আচ্ছা, আমাদেরকে একটু বলা যায় কি কি আছে এটার ভেতরে?
হ্যাঁ, এই জায়গায় প্রায় 60-70 আইটেম আছে, যেমন এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, জিরা, ধনিয়া গুঁড়া, আরো ভ্যারাইটিস আইটেম অনেক।
আচ্ছা, এটা হলো সিক্রেট মশলা,
হ্যাঁ, আমার হাতে বানানো একদম সিক্রেট মশলা।
আপনার হাতে বানানো সিক্রেট মশলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন হাফটা দিয়ে দেবো, আর রান্না নামানোর আগে 10 মিনিট আগে হাফটা দিয়ে দেবো।
ফুল বলবেন না, গোপন থাকবে এটা। আচ্ছা, এখন দিয়ে দিবেন না? আচ্ছা, এই যাচ্ছে হলো সিক্রেট মশলা, যেটা কারণে হাঁসের মাংসটা অনেক সুস্বাদু হয়।
হ্যাঁ, এই তো আমার সিক্রেট। হ্যাঁ,
আচ্ছা আপা, এটা শেষ হতে কতক্ষণ লাগবে? আর
আর হাঁস তো দেশি হাঁস তো একটু তো টাইম লাগে।
টাইম লাগবে।
হ্যাঁ, যেহেতু হাঁস, গোলমরিচ আর জয়ফল জয়ত্রী হলো মেন টপিক, এগুলোই হাঁসের টেস্ট গুলোকে বাড়িয়ে ফেলে। আরো আমরা এই জায়গায় শুকনো মানে ড্রাই অনেক ফল ইউজ করি, যেমন ড্রাই আমলকি আছে, ড্রাই এই জায়গায় ই আছে, কি বলে এটাকে, জলপাই আছে, এগুলো গুঁড়ো করেও আমরা এই জায়গায় এই মশলার সাথে অ্যাড করা হয়।
ড্রাই ফ্রুটসের পাউডারগুলো ইউজ করেন এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা, গুড। আপু, এটা কিসের মাংস?
এটা হাঁসের গোস্ত,
হাঁসের মাংস। এটা ছোট কেন?
এটার মধ্যে ছোটটার মধ্যে দিয়ে গরম করা হয়েছে।
আচ্ছা,
আমরা তো গরম গরম একদম সার্ভ করি।
এইটাও তো করলেন কিছুক্ষণ আগে।
হ্যাঁ হ্যাঁ, এটাও করছি, ওইটাও করছি।
কত পিস দেন?
5 পিস দিয়ে এক প্লেট হয়।
5 পিস। পরিমাণটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি।
এইটা হলো 250 টাকা এক প্লেট।
হ্যাঁ, 250 টাকার এক প্লেট। হুম।
যদি কেউ একাধিক লেগ পিস চায় সেক্ষেত্রে কি দেওয়া হবে?
না না, এক প্লেটে জাস্ট একটাই লেগ পিস দিতে দেওয়া যায়।
একাধিক দেওয়া হয় না।
না না, সবাইকে তো দিতে হবে, তাই মিলিয়ে দিলে এক প্লেটে একটা লেগ পিস আর সলিড পিস 3টা আর একটা হাড়। এটা সন্ধ্যার আগে রান্না, আর এটা মাত্র নামানো হয়েছে।
এই সাইডে দেখা যাচ্ছে যে চাপতি শুরু হয়ে গেছে, বানানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছিটা রুটিও কি হয় এখানে?
হ্যাঁ, ছিটা রুটিও হয়, অর্ডার দিলে আমরা বানিয়ে দিই।
বানিয়ে দেন।
এখন তো ওনারা চাপটি খাবে না,
সবচেয়ে কি বেশি চাপতি চলে?
চাপটি চলে এই জায়গার ফেমাসই হাঁসের মাংসের সাথে চাপটি,
চাপতি।
মানে স্পেশাল ডিশই হইলো ওইটা।